আর বেশিরভাগ যুবকের আজকে তাকওয়া নাই বলে রাত 3টা 4টা পর্যন্ত পর্নোগ্রাফি আর অশ্লীল ভিডিও দেখে বেড়ায়। পুরো যুব সমাজ ভরে গিয়েছে আজকে। দেখবেন ওর চোখে কোনো পাওয়ার নাই, গায়ে কোনো গোস্ত নাই। আগে ছিল 70 কেজি, এখন হয়ে গিয়েছে 50 কেজি। কারণটা ব্যাখ্যা করতে চাই না, কারণটা ব্যাখ্যা করতে চাই না। সময় থাকতে ভালো হয়ে যাও। কি বিয়ে করা লাগবে না আগামীতে? তোমার মনে গেল বলো না, বিয়ে করা লাগবে না আগামীতে? তো এখন যদি তুমি আল্লাহর অবাধ্য হয়ে সমস্ত শক্তিকে নষ্ট করে দাও, তোমার বিয়ের পর তোমার চাইতে অসুখী মানুষ আল্লাহর জমিন আর কাউকে খুঁজে পাওয়া যাবে না। ঠিক কিনা বলো যুবক ভাইরা? ওমরের জামানায় একজন যুবকের হৃদয় আল্লাহর বড্ড লেভেলের ভয় ছিল, সেই ছিল মুত্তাকি যুবক। ওমরের ঘরের পাশে একজন যুবতী মেয়ের বাসা ছিল। সে প্রায় সময় সেই যুবককে দেখতো যে সে ওমরের কাছে আসে। তো সেই মেয়েটা ওই যুবকের প্রতি দুর্বল হয়ে গেল, আর বারবার প্রত্যেক দিন যুবককে বলতো, আসো, তোমার সাথে আমি হারাম রিলেশনশিপ করতে চাই, খারাপ কাজ করতে চাই। যুবক বারবার বারবার একটা জবাব দিত, ইন্নি আখাফুল্লাহ, তোমার সঙ্গে আমি জেনা করব, এই নারী কেউ আমাকে না দেখলেও আমাকে দেখবে আরশের মালিক। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আল্লাহ আমাকে দেখবেন। অবাক করা বিষয় হচ্ছে জানেন, মেয়ে মানুষের ফাঁদ বড় মারাত্মক ফাঁদ। এই ফাঁদে যেই যুবক পা দিয়েছে ওর 14 গোষ্ঠী নির্বংশ হয়ে গিয়েছে। খবর লাগান, যদি আমি আসিফকে আপনি বিশ্বাস না করেন খবর লাগান। তবে হ্যাঁ, মেয়ে যদি চরিত্রবান হয় খাদিজার মতো, তাকে পেলে পুরো পরিবারের কপালের চাকাটা ঘুরে যায়, ঠিক কিনা বলেন? তবে আজকালকার মেয়েরা খাদিজার চরিত্রে চরিত্রবান হচ্ছে না, এবং বেশিরভাগ মেয়ে দেখবেন চাপায়ও এরকম মেয়ে আছে যারা জিন্সের প্যান্ট টি শার্ট পরে টাইট ফিটিং বোরকা পরে রাস্তাঘাটে বেহায়ার মতো ঘুরে বেড়ায়। এরকম মেয়ে চাপায় যুবক ভাইরা বলো আছে না নাই? কেন আছে? কারণ হৃদয়ে আল্লাহর ভয়টা নাই। আমি অনেক মেয়েকে দেখেছি বোরকাওয়ালি, মাশাআল্লাহ, দেখলে মনে হবে ইয়ার ये तो अभी के अभी जन्नत से भाग के आई है, इतनी खूबसूरत, इतनी अच्छी पर्दा यार मैं तो कभी भी नहीं देखा। কিন্তু যেই মেয়েটা হিজাব পরে, বোরকা পরে, বোরকা পরে, হাত মোজা পরে, সবাইকে আমি এক পাল্লায় মাপছি না, বাট কিছু মেয়ে বোরকা পরে একাই 3-4টা প্রেম একাই করে বেড়ায়। এজন্য আমি তাকওয়ার কথা বলতে গেলে একটা কথাই বলি যুবক ভাইয়ারা, বিয়ের সময় আটা সুন্দরী নয়, মেকআপ সুন্দরী নয়, টিকটকার মেয়ে নয়, বিয়ের সময় তাকেই বিয়ে করতে হবে যার চরিত্র এবং তাকওয়াটা ভালো, ঠিক কিনা বলো?
মাথায় রাখবা। আর হ্যাঁ, যখন বিয়ে করতে যাবা, মুরব্বীরা দু একজন আছেন ডানে, আপনারা রাগ করবেন না, এটা আপনাদের জন্য কাজ দিবে। বিয়ে করতে গেলে মুরব্বীদেরকে নিয়ে যেও সাথে, একা হিটলারি করতে যেও না। হ্যাঁ, ফান্দে পড়িয়া বোকা কান্দের হয়ে যাবে কিন্তু, ঠিক কিনা বলো? আর যখন বিয়ের বাসায় যাবা, চাপায়ের ভাই আপনাদেরকে ভালোবাসে, তাই তাফসিরের মাঝে দুই একটা কথা এক্সট্রা বলছি, জাস্ট এর সঙ্গে অ্যাড করে। সেটা হচ্ছে, আমার বোনেরা আমার কথায় please don't mind and don't take it negatively, because everyone is not same, everyone has different different personality. আমি আসিফ যদি আজকে কোটটাই প্যান্ট পরে জুতা চুরি করি, তার মানে এটা নয় যে প্রত্যেকটা কোট প্যান্ট টাইওয়ালা জুতা চোর, ঠিক কিনা বলেন? আমি আসিফ যদি আজকে টুপি পরে জুব্বা পরে সুদ খাই, ঘুষ খাই, তার মানে এটা নয় যে প্রত্যেকটা টুপিওয়ালাই সুদখোর, ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? সব মেয়েকে আমি এক বলছি না, আমি আগে এটা অ্যানাউন্সমেন্ট দিলাম। বিয়ে করতে গেছো, মেয়ে মাশাআল্লাহ দেখতে ওয়াও ভালো, জাস্ট লুকিং লাইক এ সুন্দর, ওরে বাবারে এত সুন্দরী মেয়ে। তো তোমার মাথায় চিন্তা, কিরে মেয়েটার কি আগে কোথাও? তো মেয়েকে বলবা, আচ্ছা আপু একটা প্রশ্ন করবো, রাগ করবেন না তো? তো মেয়েটা বলবে, বলেন ভাইয়া কি বলবেন বলেন। তো বলবা যে রাগ করবা না, আমি আগে বলছি কথাটা বাস্তব হলে ঠিক বলো না, তোমার চুপচাপ থাকবা। বলবে আচ্ছা আপু আপনার কি আগে কোনো প্রেমিক বা বয়ফ্রেন্ড ছিল? বলে নাউজুবিল্লাহ, কি বলছেন ভাইয়া, এটা কোনো কথা? আমি জীবনে এগুলো কোনোদিন বুঝিই নাই, আমি সারা জীবন বোরকায় ছিলাম, পর্দায় ছিলাম। ওরে বাবা রে বাবা, মনে হবে যে এর মতো ভালো তো কেউ নাই। কিন্তু হিসাব রাখবা, যেই মেয়ে একটু বেশি সুফিগিরি দেখায় এই জামানায় এসে, ইয়াদ রাখনা মেরে দোস্ত, দাল মে কুছ কালা তো জরুর হ্যায়। এজন্য তাকওয়া নাই যেই মেয়ের, সে যেই হোক না কেন, সে আমার বউ হওয়ার কোনো যোগ্যতা রাখে না। তো সেই মেয়েটার পাল্লায় পড়ে যুবকটা একদিন জেনা করবার জন্য চলেই আসছে, জেনা করবে আজকে নিয়ত করে আসছে। তো আমার হাত দেখেন, এটা হচ্ছে একটা পা মনে করেন। তো মেয়েটার চৌখাট হচ্ছে এটা এন্ট্রি গেট। যুবকটা যখন এখানে পা দিবে, আল্লাহর একটা আয়াত স্মরণ আসছে। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। অর্থ হচ্ছে এরকম, যখনই কোন মুত্তাকি বান্দাকে শয়তান কোন অশ্লীল কাজে নিয়ে আসে, বাজে কাজে লিপ্ত করে, তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। সঙ্গে সঙ্গে সেই মুত্তাকি বান্দা স্মরণ করে এক সত্তাকে। তিনি কে? যুবক এমনে পা দিবে ওর গেটে জেনা করবার জন্য, মুরব্বী আব্বাজানরা পা দিয়ে উল্টে পড়ে গেছে পেছনের দিকে অজ্ঞান হয়ে। ওই মেয়েটা এবং তার দাসী আসছে, আরে একে উঠাও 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 উঠাও। তো দেখছে উঠাচ্ছে, বাট নিঃশ্বাস নাই, অজ্ঞান হয়ে আছে। তারা ভেবেছে মনে হয় যুবকটা মারাই গিয়েছে। তারা খুব গোপনে যুবকের দেহটাকে নিয়ে একদম তার বাবার যে গেট, বাবার গেটের পাশে রেখে আসে। হাদিস থেকে বলছি, যখন তার বাবা বের হয়েছে, দেখছে তার ছেলের লাশ পড়ে আছে, মনে হচ্ছে সে মারা গেছে। আব্বাজান খুব দ্রুত পানি নিয়ে এসে তার মুখে পানি মারলেন, চোখ খুলে গিয়েছে। চোখ খুলে সে আব্বাকে সব ঘটনা বলল, আব্বা এই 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 কাহিনী আমার সঙ্গে ঘটেছে। আর সে আয়াতটা তেলাওয়াত করলো। আয়াত তেলাওয়াত করতে করতে শেষ মুহূর্তে সেই যুবকটা কালেমা পড়েই মৃত্যুবরণ করলো। সুবহানাল্লাহ। নাই চাঁপাইয়ের ভাইদের, যুবক ভাইয়ারা, এই যুবকের জানাজা পড়বার জন্য, ইমাম হওয়ার জন্য অমর রাষ্ট্রনায়ক নিজে ইমাম হয়ে আসলেন, নামাজ পড়ালেন। যখন তার দেহকে, লাশকে কবরে রাখা হবে, কবরস্থ করা হলো, ওমরে ফারুক দেখ তার আব্বা দুই চোখের পানি ছেড়ে কান্না করছে, চোখের অশ্রু থামেই না। ওমরে ফারুক ডাক দিয়ে বলেন, আব্বা জান খবরদার, don't Cry, কাঁদবেন না। আল্লাহর আয়াত শোনেন, সূরাতুর রহমান, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যে আল্লাহর ভয় নিয়ে কবরে যাবে তার জন্য একটা জান্নাত নয়, আল্লাহ দুটি জান্নাত প্রস্তুত করে রেখেছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? এই জন্য যুবক ভাইরা, হাত্তা যুরতুমুল মাকাবির, এই কবরে যাওয়ার আগে তাকওয়ার গুণটা অর্জন করতে হবে। আল্লাহ সবাইকে মুত্তাকি বান্দা হওয়ার তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন।